গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. চলে এসেছি আবার একটা খুব সুন্দর জিভে জল আনা রেসিপি নিয়ে, শেফ স্পেশাল রেসিপি। কী রেসিপিটার নাম সেটা যদি কেউ আন্দাজ করতে পারো, ভিডিওটা পজ করে কমেন্ট সেকশনে জানাতে পারো। শেফ যাই বানায় সেটাই খেতে অসাধারণ লাগে,
যাই বানা সেটাই একটা অন্যরকম টেস্ট।
আগে আমরা আগের দিন 5 রকমের ডাল ভিজিয়ে রেখেছিলাম। সে ভিজিয়ে রাখা ডালটাকে এখন আমরা একটু প্রেশারে সিটি দিয়ে নেব। আর এপাশে চিকেনটাকে, চিকেন ব্রেস্ট পিস আমাদের এখানে কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে আমরা মেনলি রেসিপিটা বানাবো। তো এখন ডালটা প্রেশার কুকারে সিটি দেওয়ার অপেক্ষা। ডাল বা কিছু কিছু স্পেশাল জিনিসগুলো যেগুলো প্রেশার কুকারে সিটি না দিলে অনেক সময় লেগে যায়। তো ফাইনালি প্রেশার কুকারে সিটি পড়ে গেল। সেখান থেকে একটুখানি প্রেশার কুকারটা খোলার টাইম অনুযায়ী এপাশে গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, রসুন একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটা লাগবে। তো ফাইনালি গিয়ে পেস্টটা হয়ে যাওয়ার পরে মিক্সিতে বেশিক্ষণ না, একদম মানে গ্রাইন্ড হয়ে যাওয়ার মতো করে পেস্ট করব। পেস্ট হয়ে গেলে রেখে দেবো সাইড করে। তারপরে কড়াতে সাদা তেল দিয়ে নিলাম। গোটা রান্নাটা আমরা সাদা তেলেই আজকে করব। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি। তো ফার্স্টে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটুখানি ব্রাউনিশ কালার হওয়ার আগেই আমি টমেটোটাও দিয়ে দিতে পারি, একটু ওয়েটও করতে পারি। তো একসাথে টমেটোটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই দুটোকে ভালো করে নাড়িয়ে নেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করব তেজপাতা, গরম মশলা আর অল্প একটু চিনি। টমেটো পেঁয়াজ দুটোই একটু নরম নরম হয়ে যাবে আর গরম মশলার গন্ধটা আসবে, তখন আমরা অ্যাড করে নেবো চিকেন ব্রেস্ট পিসটা যেটা কুচি কুচি করে কাটা হয়েছিল, সেটাকে তোমরা কিমার মতো করেও বানাতে পারো। এটা একদম ছোটো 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 করে পিস কাটে নেওয়া হচ্ছে যাতে মুখে না পড়ে। এটাকে আর মিক্সিতে পেস্ট করা হচ্ছে না, কিন্তু এই টুকরো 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 মুখে পড়লেও ভালো লাগবে, যতটা ছোটো ছোটো পিস করে কাটা যায়। সেটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলা এখন আমরা কিছুই দিইনি, মশলাগুলো এক এক করে অ্যাড করা হবে। তার আগে জিনিসটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্সিংটা খুব দরকার। প্রথম দিয়েই মশলা দেওয়া শুরু করব স্বাদ মতো নুন দিয়ে। এতক্ষণ কিন্তু নুন দিইনি। নুনটা দেওয়া হলো, এবার হলুদ দেওয়া হবে, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দেওয়া হবে। আর তার সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর একটু মিট মশলা যদি পারো বা চিকেন মশলা যদি পারো দিয়ে দিতে পারো টেস্ট অনুযায়ী। অনেকেই তোমরা ম্যাগি মশলাও ইউজ করো রান্নায়, তোমাদের টেস্ট অনুযায়ী। রান্না নিজের হাতের, আমরা বেসিক একটু কোনটার পর কোনটা দেওয়া হয়, কতটা কি পরিমাণে করা হয়, আর বেশি কিছু রান্নার টেকনিকগুলো আমরা দেখে শিখি। এই যে মিক্সচারটা তৈরি হচ্ছে, এই মিক্সচারটা কিন্তু আমরা পরোটার মধ্যে রোলে দিয়েও খেতে পারি, কিন্তু আমরা আজকে বানাবো এটা দিয়ে ডাল, ডাল মাখনি।
চিকেন ডাল মাখনি। এইসব রেসিপি রোজ রোজ করা হয় না, সাধারণত শুধু ডাল বানিয়ে খেয়ে নেবো সেটাই আমরা ভাবি, কিন্তু শেফ বলে কথা, সব সময় সব কিছুর মধ্যেই স্পেশাল কিছু। ধৈর্যও আছে, ইচ্ছেও আছে, শখও আছে, আর তার সাথে আমি আছি সাপোর্ট করার জন্য। আর এখন রিসেন্ট ভিডিও বানানো শুরু করেছি, তাই তোমাদের সাথেও শেয়ার করে নিই। ডালের প্রেশার কুকারটা খোলা হয়ে গেছে, এখন ভালো করে দেখে নিচ্ছি মিক্স করে যে ডালটা ঠিকঠাক করে হয়েছে কিনা কুক। তো এটা মিক্সিংটা দেখে নেওয়ার পর দিয়ে দেবো আমরা অল্প জল। এই চিকেনটাকে আরেকটু জল দিয়ে একটুখানি খানিকক্ষণের জন্য একটুখানি নাড়িয়ে নিয়ে, যাতে চিকেনটা একটু নরম হয়ে যায় ডালটা অ্যাড করার আগে। ডালটা অ্যাড করার পরে তো আর কোনো কিছু কাজই নেই। তো ডালটা ওদিকে রেডি, চিকেনের গ্রেভিও রেডি, গ্রেভি বলবো না, মাখনির জন্য চিকেন পেস্টটাও রেডি। এবার ডালটা অ্যাড করলে তার একটা ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে। একটুখানি টেস্ট করে নিচ্ছিল যে কেমন হয়েছে, আমাকেই টেস্ট করাচ্ছে, আমি হলাম টেস্টার। এই হচ্ছে আমাদের শেফ, যাকে ছাড়া আমরা অচল। জোকস অ্যাপার্ট, রান্নাটা মোটামুটি হয়েই এসছে। এখন শুধু ডালটা অ্যাড করার আগে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করে রান্না করা যায় না, অর্ধেক কাঁচা অর্ধেক মশলা ভাজা হয়নি, চিকেন সেদ্ধ হয়নি করে যদি ডালটা অ্যাড করি তাহলে হবে না। প্রপার সব কিছু স্টেপ বাই স্টেপ করাটা খুব দরকার। ডালটা খুব ভালোভাবেই সিটি হয়ে গেছিলো। তিনটে থেকে 5টা সিটি দেওয়া হয়েছিল। বিভিন্ন ডালেরই বিভিন্ন রকম কোয়ালিটি হয়। এখানের ডালগুলো ইন্ডিয়ার ডালের মতো নয়, কিন্তু তাও খুব একটা খারাপও বলবো না, আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো এই মিক্সড ডাল কিনতে পাওয়া যায়, মিক্সড ডালও কিনতে পারো বা তোমরা যে কোনো একটা ডাল দিয়ে করতে পারো। তড়কা ডালের মতোই দেখতে লাগছে, কিন্তু এটা একটা ডাল মাখনি বানানো হয়েছে। মোটামুটি রেডি। ডাল তো আগে থেকেই ফোটাই ছিল, তাও দুটো একসাথে মিক্স করে টেস্ট আর কনসিস্টেন্সিটা চেক করে নিলাম। Almost ready to serve, just পাতে পেরে খাওয়ার অপেক্ষা। আর শেফ তো নর্মাল সার্ভ করতে জানে না, সার্ভিং একটা সুন্দর ট্রে বের করা হয়েছে, তার মধ্যে একদম সুন্দর করে সার্ভ করা হবে। তার সাথে ডেকোরেশন, প্রেজেন্টেশন, তো অলওয়েজ শেফের মাথায় কিছু না কিছু ইনোভেটিভ চলতেই থাকে। তো আজকে কি করা হবে সেটাই দেখার অপেক্ষা। এত সুন্দর দেখতে লাগছে, এত সুন্দর গন্ধ ছাড়ছে, ঘ্রাণেই অর্ধভোজনও। চিজ স্লাইস করে দিয়ে দিয়েছে, তার মধ্যে একটু ক্রিম অ্যাড করে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ট্রাই করো মাস্ট এই রেসিপিটা, কেমন হলো কমেন্ট করে জানিও।